মুখ্যমন্ত্রী ও তার দলকে কাশ্মীরে পাথরবাজের সঙ্গে তুলনা করলেন বিজেপির রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য। মুর্শিদাবাদে প্রশাসনিক বৈঠকের মঞ্চ থেকে বিএসএফের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। বিএসএফ নাম ধরে ধরে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, এমনটাই অভিযোগ মুখ্যমন্ত্রীর।
মুর্শিদাবাদ জেলায় অনেক বর্ডার আছে, বিএসএফ অনেক অত্যাচার করে, গুলি করে মানুষ মারে। নতুন একটা কায়দা শুরু করেছে, বলছে আমাদের একটা কার্ড নিতে হবে। প্ল্যানটা কি বলুন তো? ওই কার্ডগুলো করিয়ে নিয়ে আপনাদের নামগুলো নথিভুক্তি করে নিয়ে পরে আপনাদের এখান থেকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করবে, ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। এসব করতে দেবেন না। কার্ডের যদি প্রয়োজন হয় আমি ডিএমকে ইনস্ট্রাকশন দিচ্ছি, DM must instruct all the BDO and SDO. যদি কেউ ইনার লাইন কার্ডের জন্য পারমিশন চায়, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দেবে। আগে এটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দিত, তাদের হাত থেকে পাওয়ারটা কেড়ে নিয়ে law and order is a state subject, BSF border সামলাবে, যাতে বর্ডার দিয়ে কেউ গরু পাচার না করে, কয়লা পাচার না করে। এটা আমাদের জায়গা নয়, এটা বিএসএফ এর দায়িত্ব, তারা এগুলো করে।
মুখ্যমন্ত্রীর কথার প্রেক্ষিতে শমীক ভট্টাচার্য বলেন, মুখ্যমন্ত্রীর কথায় সারা দেশে প্রভাব পড়বে। উনি কাশ্মীরে পাথরবাজের মতো কথা বলছেন।
রাজনৈতিক নেতারা চলে যায়, বয়সের কারণে চলে যায়, ভোটের কারণে চলে যায়, সে যে কোনো দল হতে পারে। মুখ্যমন্ত্রী থাকবেন না, কিন্তু বিএসএফ থাকবে, সিআইএসএফ থাকবে, রাজ্য পুলিশ থাকবে, কেন্দ্রীয় বাহিনী থাকবে, এগুলো থাকবে। মুখ্যমন্ত্রীর কাছ থেকে এ ধরনের বক্তব্য কোনো সমাজ, কোনো রাজ্য, কোনো দেশ প্রত্যাশা করে না। মুখ্যমন্ত্রীর মতো একজন রাজনৈতিক উচ্চতার মানুষ, তিনি যদি সরাসরি দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে কম্প্রোমাইজ করেন, তিনি যদি কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের ভাষায় আজকে কেন্দ্রীয় বাহিনীকে, বিএসএফকে, সিআইএসএফকে আক্রমণ করেন, তাহলে ওই যারা পাথর ছুটছে কাশ্মীরে তার সঙ্গে তার দলের তফাৎ কোথায় আছে? এ ধরনের বক্তব্য তো পাকিস্তানের সংবাদপত্রে প্রকাশিত হবে।
এর আগেও মুসলিম অধ্যুষিত এলাকায় এনআরসি নিয়ে মুখ্যমন্ত্রী বিজেপির বিরুদ্ধে দেশ থেকে তাড়ানোর অভিযোগ করেছেন। মুখ্যমন্ত্রীর কথায় রাজ্যে কি ভয়ানক অরাজকতা তৈরি হয়েছিল তার স্মৃতি এখনও দগদগে। বিএসএফের বিরুদ্ধে তার অভিযোগ ভবিষ্যতে ফের অশান্তি ডেকে আনেন কিনা এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।